রাম মন্দির উদ্বোধনের আগে বৈশালী ডালমিয়া সহ ২০ জন মহিলা হাতে পড়লেন রাম মন্দিরের মেহেন্দি। অযোধ্যায় সাজো সাজো রব, সারা দেশ মেতে উঠেছে রাম মন্দির উদ্বোধনের আনন্দে। রাম মন্দির উদ্বোধনের আগেই বেহালায় নিজের বাড়িতে বৈশালী ডালমিয়া সহ প্রায় ২০ জন মহিলারা নিজেদের হাতে মেহেন্দি করালেন। কারোর হাতে রাম মন্দির করা হচ্ছে, আবার কারোর হাতে রামের পতাকা হচ্ছে মেহেন্দির মাধ্যমে।
দেখুন, আমি এই কালকেই অযোধ্যা থেকে ফিরেছি। আর আমি ওখানে যে অযোধ্যাকে নিয়ে একটুখানি এক মিনিট বলতে চাই যে যেটা আমি অসাধারণ, আমার এত ভালো লেগেছে যে মোদিজির পক্ষেই এটা সম্ভব যে একটি শহরকে পুরো একটা মন্দিরে পরিণত করেছেন। মানে সবাই আর প্রত্যেকে এক একটা ফ্যামিলি হয়ে গেছে, সবাই মিলে এক একটা ফ্যামিলির মতন ওনারা প্রত্যেকে একে সব জায়গায় ভান্ডারা চলছে, কোনো মানুষ নেই যে যারা ওখানে না খেয়ে আছেন। তা ওইখানে আমি গিয়ে সত্যি এত আমি ইন্সপায়ার, এত যে ভালো লেগেছে আমার। আর আজকে আমরা ফিরে এসেছি কেন, আমাদের এখানে অনেক ২২ তারিখে অনেক রকমের এ আছে, আমাদের প্রোগ্রামস আছে, বা মন্দির পুজো আছে, মন্দির ধোয়া, প্রাঙ্গণ পরিষ্কার করা, প্লাস এটা চলছেই আমাদের। তার সঙ্গে আমাদের ২২ তারিখে আপনি জানেন যে সারা ভারতবর্ষে আমাদের পুজো হচ্ছে, প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের মন্দিরে করছেন, এবং আমরা এখানে আয়োজনও করেছি। এবারে আমাদের যারা আছেন আশেপাশের মহিলারা আমাদের এলাকায়, ওনারা এখানেই থাকেন বেহালায়, এবং আমার বন্ধু বান্ধব অনেকেই এখানে এসেছেন। যারা আমরা সবাই আর কি একটা, এইটা একটা আবেগ, এটার মধ্যে আমরা বয়ে গেছি সবাই মিলে, এত ভালো লাগছে, মানে ভক্তির একটা স্রোত বলতে পারেন। সেই স্রোতে আমরা সবাই ওই জোয়ারেতে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এই মেহেন্দির আজকে এক উৎসব করেছি। আপনি জানেন যে মেহেন্দি জিনিসটাই খুবই শুভ, প্রত্যেকটি শুভ কাজের আগে মেহেন্দি ব্যবহার করা হয়। এবং মেহেন্দি দেখুন, বিয়ে হোক পুজো হোক, সবেতেই একটা মেহেন্দির একটা ছোঁয়া, সেটা হচ্ছে আরও শগুন বলেন। আমরা একটা মেহেন্দির হাতে মেহেন্দি হাতে লাগা মানে হচ্ছে খুবই একটা পবিত্র ব্যাপার। তা আজকে আমাদের হাতে এই যে নিশা, উনি একটা ডিজাইন কনসেপচুয়ালাইজ করেছেন। এই যে দেখুন, পুরো রাম এবং রাম মন্দির, এইটাকে উনি তৈরি করেছেন এবং পুরো হাতের ওপর রামায়ণ তৈরি করছেন। কারোর হাতে রামায়ণ, কারোর হাতে রামের পতাকা, এটা আমার হাতে রামের মন্দির উনি করে দিয়েছেন মেহেন্দি। আর এই আমরা এই পবিত্রতার মধ্যে দিয়ে আমরা যে এই রামের ২২ তারিখে যে মন্দির উদ্বোধন, সেটাতে আমরা সবাই নিজে নিজের এতে কিছু না কিছু করে যা এই রামময় আমরা সবাই আর কি হয়ে আছি, এটাই বলতে পারি। আর।
শনিবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে গিয়ে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে বিঁধলেন দিলীপ ঘোষ। ইকো পার্কে মর্নিং ওয়াকে গিয়ে রাম দিবসে একাধিক অনুষ্ঠানে অবশেষে আদালতের অনুমতি নিয়ে দিলীপ ঘোষ বলেন,
সারা দেশ থেকে কোটি কোটি মানুষ অযোধ্যায় ভগবানের দর্শনের জন্য যেতে চান, মন্দির দর্শনের জন্য যেতে চান। তো ওখানে যারা আয়োজক তারা ঠিক করেছেন সবাই যদি একসঙ্গে যায় তাহলে ছোট্ট শহর অযোধ্যায় ব্যবস্থায় গণ্ডগোল হয়ে যাবে, দুর্ঘটনা ঘটবে। তাই তারা বিভিন্ন রাজ্যকে সময় আলাদা আলাদা দিয়েছেন। 22 তারিখের পরে সাধারণ মানুষ যাতে দর্শন করতে পারেন, কেন্দ্র সরকারও সহযোগিতা করছে। বিভিন্ন রাজ্য থেকে একাধিক ট্রেন, শত শত আস্থা স্পেশাল ট্রেন চলবে অযোধ্যার উদ্দেশ্যে। তার মধ্যে 29 তারিখ থেকে আমাদের পশ্চিমবাংলা থেকে আর হাওড়া থেকে ট্রেন শুরু হবে। 29 তারিখ প্রথম ট্রেন যাবে, 5টা ট্রেন আপাতত যাবে 5 দিন। আর সেই যারা যেতে চান তারা 1600 টাকার টিকিট কাটবেন, আগে জমা দেবেন, বাকি রেল পাস ইত্যাদি দেবে। ট্রেনে ওঠার পরে বাড়ি ফেরা পর্যন্ত সব দায়িত্ব নেবেন ওনারা। ওখানে ভলেন্টিয়ার থাকবে, বাংলাভাষী, খাওয়া থাকা যাতায়াত সব ব্যবস্থা হবে। তো সারা ভারতবর্ষকে 4টে জোনে ভাগ করে আলাদা আলাদা পরিচয়পত্র দেওয়া হবে রঙের, এবং সব জায়গা থেকে ট্রেন চালু হবে। আরও ব্যাপক আপনারা জানতে পারবেন, প্রেসকেও জানানো হবে। তো সমস্ত রামভক্ত জনতা যাতে অযোধ্যা দর্শন করতে পারে তার জন্য সরকারের তরফ থেকে ব্যবস্থা হয়েছে। গতবারে উনি 42টা চেয়েছিলেন 19 সালে, কিন্তু কি হলো, 42 ছাড়ুন, তার 12টা সিট আমরা নিয়ে নিয়েছিলাম। আর একটা ধাক্কা খেলে আর 12টা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, 42-এর কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে। দেখুন, আমরাও গেছিলাম আদালতের কাছে, আদালত আমাদেরকে পারমিশন দিয়েছিল। তো আদালত পুরো বিষয় দেখে যে ডিসিশন নিচ্ছেন সেটাই হবে। আসলে ওইটা একটা প্রতিবাদের প্রতীক হয়ে গেছে। যেহেতু TMC ওখানে সভা করে সবাই করতে যাচ্ছে, ওটা তো সভা করার মতো জায়গা নয়। পুরো রাজপথকে বন্ধ করে দিয়ে একদিন, এটা কোনো সভ্য দেশে হয় না। কিন্তু TMC শুরু করেছে এটা, তো বাকি পার্টির অধিকার হয়ে যায় যে একজন যদি করে আমরা কেন করব না, সেজন্য করছেন। সভা করার তো জায়গার কোনো কম নেই, বড় মাঠ আছে, করা উচিত সবার ওখানে। কত দুর্ভাগ্যের বিষয়, সারা দুনিয়া জুড়ে উৎসব হচ্ছে একটা, তাতে লোকে অংশগ্রহণ করছে, সেটা লোক দেখবে। ফুটবল বিশ্বকাপ হলে আমরা ক্রিকেট বিশ্বকাপে সব জায়গায় এলইডি লাগানো হয়, লোকে দেখে, এটাও তো একটা উৎসব সেই হিসাবে। তো তার জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন নিতে হচ্ছে, রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন? তো এটাই চিন্তার বিষয় যে পশ্চিমবাংলায় কী গণতন্ত্র আছে। উনি আবার সংহতি মিছিল করবেন, সেখানে সমস্যা হবে না? সংহতি মিছিল কাদের নিয়ে করবেন? যারা সবসময় উৎপাত করে, দাঙ্গা বাঁধায়, যারা লুটপাট করে, যারা সিএর সময় আগুন জ্বালিয়েছে, ট্রেন বাস জ্বালিয়েছে, তো সেটা হতে পারে। আর এলইডি লাগাতে গেলেই সমস্যা হবে, লোক যদি দাঁড়িয়ে দেখে।
শাহজাহান শেখ আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না। শুনুন, আগামী ইলেকশন লড়াই হবে, বিজেপি জিতছে, জিতবে, বিজেপি একা লড়বে, এতে কোনো সন্দেহ নেই। কে দ্বিতীয় স্থানে আসবে তার লড়াই চলছে। আমাদের কোনো দালালও দরকার নেই, কেউ কাউকে স্ট্যাম্প দিতে পারে, বিজেপির কিছু যায় আসে না। বিজেপি কোনো দালাল পোষে না, দালালি করে না। আমরা আমাদের সংগঠন, আমাদের নেতা, আমাদের কার্যপদ্ধতি, আমাদের আদর্শ নিয়ে লড়াই করছি, মানুষ আমাদের আশীর্বাদ করেছে। না দেখুন, এক তো এরা পারমিশন দেয় না, কোর্টে যেতে হয়। কোর্টের পারমিশন দিলেও তাকে অবহেলনা করেন। পশ্চিমবাংলায় যারা প্রতিবাদের মুখ বলেছিল মমতা ব্যানার্জিকে, তারা আজকে প্রতিবাদকে আটকে দিচ্ছে, প্রতিবাদ করতে দিচ্ছে না, নিজের হকের লড়াই লড়তে দিচ্ছে না। এইভাবে তো বেশি দিন চলতে পারে না। সিপিএমও চেষ্টা করেছিল, তাদের পরিণতি দেখুন ওনারা। উত্তর বাংলায় হিংসা কম, ঝামেলা কম, লোক শান্তিপ্রিয়, ওরা প্রথম থেকেই বিজেপির সঙ্গে আছেন, হামেশা ওখানে ভোটের পার্সেন্টেজ বেশি, কারণ তারা জানেন এইসব সরকার দ্বারা হবে না, বিজেপি উন্নয়ন করবে, তারা বঞ্চিত। দক্ষিণ বাংলায় বিশেষ করে কলকাতা এবং আশপাশে যে অত্যাচার, যে পুলিশের অত্যাচার, যে গুন্ডামি, যে লুট, এর দ্বারা মানুষ ভয় আছে। তবু আমি বলবো আজকে আরামবাগে সভা আছে, আমাদের রাজ্য সভাপতি যাচ্ছেন, আমি যাচ্ছি, আসুন ওখানে দেখে নেবেন কীরকম ভিড় হয়, বিজেপি আছে কিনা, লোক বিজেপির সঙ্গে আছে কিনা।
সুযোগ পেলেই জেলে ঢুকানোর চেষ্টা করেন, জেলে ঢুকিয়ে দেন। কিন্তু এই শিল্পীদের কি দোষ? এই শিল্পীদের তো কোনো দোষ ছিল না। তাহলে এতদিন যে বারবার দেখানো হয় যে সঙ্গীতকে আপনারা ভালোবাসেন, কালচারালি বেঙ্গলকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া কলকাতার মাটিতে শিল্পীরা গান গাওয়ার সুযোগ পেলেন না। কে আটকে দিল? এটা ইংরেজদের শাসন নেই, ইংরেজরা আটকে দেয়নি। পশ্চিমবঙ্গে মানুষ যারা একটা সরকার প্রতিষ্ঠিত করেছিল, সে সরকার ক্ষমতায় যাওয়ার পর তারা এই রাজ্যের বিভিন্ন জেলার যারা শিল্পীরা আছেন তারা কি করতেন? গান করতেন। গান করলে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হতে পারে।
ইডি কারো বাড়িতে রেড করলে ওনাদের পেটে ব্যথা হয়, সেটা আমরা বুঝতে পারি। সিবিআই রেড করলে ওনাদের কষ্ট হয়, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু শিল্পীরা গান করলে ওনাদের কষ্ট হয়, এটা সারা বাংলা আজ প্রথমবার দেখল। বাংলা শিল্পীদের তো মাথা নত হতে দেবো না আমরা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় বিরোধী দল নেতার সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের বিধায়করা এসেছেন, যে সরস্বতী পূজার ঠিক পরেই যেখানে মাননীয়ার অনুপ্রেরণার প্রয়োজন হবে না, ওনার পারমিশন লাগবে না, কোনোটা অডিটোরিয়ামে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব 2024 আবার করব এবং আবার আমরা এই শিল্পীদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেব। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছেন তাদের কাছে, পশ্চিমবঙ্গ সরকারে যারা আছেন তাদের নগ্ন রূপ, তাদের ভেতরে ভেতরে এক, বাইরে এক, মুখে ভালো বড় বড় কথা, কিন্তু মনে এত পাপ মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি। আজকে তো উত্তরপ্রদেশ থেকে কেউ আসছিল না, গুজরাট থেকেও কেউ আসছিল না, মহারাষ্ট্র থেকেও কেউ আসছিল না। বাংলার বিভিন্ন জেলায় যারা যে শিল্পীরা আছেন তাদেরকে কলকাতার এই প্রিন্সেপ ঘাটে আমরা একটা সুযোগ করে দিয়েছিলাম, সেটা থেকেও তাদেরকে বঞ্চিত করা হলো। এর জবাব আগামী দিনে বাংলার মানুষ দেবে, এই আশা আমরা রাখি। আমরা নোটিশে এই ব্যাপারগুলো নিয়ে আসি এবং তিনি বলেন যে যারা বঞ্চিত শিল্পী তাদের জন্য বঙ্গ সঙ্গীত উৎসব 2024 করা হোক। আমি আমার ফুল সাপোর্ট এই উৎসবের প্রতি থাকবে এবং তারই প্যাট্রোনেজে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব 2024-এর ঘোষণা করি। পরবর্তী ক্ষেত্রে রশিদ খান আমাদেরকে ছেড়ে চলে যায় এবং আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের এই যে বঙ্গীয় সঙ্গীত উৎসব 2024, it would be dedicated to Ustad Rashid Khanji. আমাদের যারা